এ অসীম, তুমি এই বর্ডারে থাকো, আমি ওই বর্ডার থেকে ঘুরে আসি।
ঠিক আছে স্যার। বাস স্যার চলে গেছি, এই ফাঁকে আমি ফোনটা লাগ গেলি।
আরে আমি তো মেন জিনিসটাই আনতে ভুলে গেছি। সেট, আমাকে আবার বর্ডারে যেতে হবে। আরে অসীম কার সঙ্গে কথা বলছে?
সর্দার, এখন বর্ডার ফাঁকা আছে, তুমি তাড়াতাড়ি বর্ডারে চলে এসো।
আরে ও তো মনে হচ্ছে কাউকে বর্ডারে ডাকছে। না না, আমাকে বিষয়টা পুরোপুরি দেখতে হবে। আরে এ তো কোনো আতঙ্কবাদী মনে হচ্ছে, তার মানে অসীম ভেতর ভেতর এইসব করে। অসীম, এগুলো কি? তুমি ভেতর ভেতর এইসব করো?
আরে স্যার, আপনি এখানে?
এই তোর বর্ডার ফাঁকা, তুই আমার সাথে গাদ্দারি করলি।
আ!
আ।